সহ আমরা সরাসরি স্পটে তিনটি অ্যাম্বুলেন্স নিয়ে আমরা প্রায় পনেরো থেকে ষোলো জন, আমরা তাদেরকে রোগী বলতে রাজি না, আমরা বলবো আমাদের ভাই বোনকে আমরা সেবা দিয়েছি। আমরা তাদেরকে উদ্ধার করে আমরা এই বার্ন ইনস্টিটিউটে নিয়ে এসেছি। প্রাথমিক চিকিৎসা উত্তর আধুনিক মেডিকেলে হয়েছিল, সেখান থেকে বার্নে নিয়ে এসেছি আমরা। এবং যারা ব্লাড ডোনার, যারা নিজের স্বেচ্ছায় ব্লাড দিতে চায়, তাদেরকে আমরা নিয়ে এসেছি এই জায়গায়। এবং এই হেল্প ডেস্ক গত তিন দিন সারা বাংলাদেশের মানুষের হৃদয় জয় করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের এই হেল্প ডেস্কটি। তারা বিরামহীনভাবে সকাল নয়টা থেকে রাত একটা পর্যন্ত এই পানি, খাবার, স্যালাইন এবং নিত্য প্রয়োজনীয় সামগ্রী এবং খাবারও দিয়েছে। যারা পেশেন্টে আমাদের ভাই বোনদের অ্যাটেন্ডেন্ট ছিল তাদেরকে খাবারও পৌঁছে দিয়েছে। আজকে আমরা, আপনারা জানেন বার্নের পেশেন্টের ক্ষেত্রে ড্রেসিংটা খুব জরুরি, রক্তের পাশাপাশি আমাদের ড্রেসিং এর প্রয়োজন হয়। তো ড্রেসিং এর জন্য উন্নত মানের যে চিকিৎসা সামগ্রীর প্রয়োজন হয় সেটি আমরা নিয়ে এসেছি আজকে এই বার্ন ইনস্টিটিউটে। আমাদের এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বিপ্লবী সাধারণ সম্পাদক, চব্বিশের গণ অভ্যুত্থানের অন্যতম মহানায়ক নাসিরউদ্দিন নাসির ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকে। এবং আমাদের এখানে উপস্থিত হয়েছেন বার্ন ইনস্টিটিউটের আবাসিক সার্জন, আপনি যার বিরামহীন ছুটে চলা দেখবেন, গতকালও উনি ওয়ার্ড বয়ের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন, উনিও কিন্তু একজন জাতীয়তাবাদী আদর্শের সৈনিক। তো ডাক্তার শাওন বিন রহমান ভাই আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তার হাতে আমরা আজকে এখানে প্রায় পঞ্চাশ হাজার টাকা মূল্যমানের প্রয়োজনীয় চিকিৎসা সামগ্রী আছে, সেটি আমরা আজকে শাওন বিন রহমান ভাই এখানকার আবাসিক সার্জন তার কাছে আমরা তুলে দেব। এখন আমাদের মাঝে আমরা এখন শাওন বিন রহমান ভাইয়ের কাছ থেকে শুনবো যে এখন বর্তমান ভিতরে কি অবস্থা, সেটি একটু ব্রিফ করা, তারপরে ফাইনালি আমাদের সাধারণ সম্পাদক বক্তব্য দিবেন। এখন বক্তব্য নিয়ে আসছেন জাতীয় বার্ন ইনস্টিটিউটের আবাসিক সার্জন ইমার্জেন্সি ডাক্তার শাওন বিন রহমান ভাই, তাকে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাওন বিন রহমান, আবাসিক সার্জন, জরুরি বিভাগ, জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট। আমাদের এখানে আপনারা জানেন যে একটা জাতীয় দুর্যোগের কারণে আমাদের এখানে এখন এই মুহূর্তে পঁয়তাল্লিশ জন রোগী ভর্তি আছে। তার মধ্যে ছত্রিশ জন শিশু যারা মাইলস্টোন কলেজের স্টুডেন্ট এবং বাকি যারা আছেন তাদের মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে ওই স্কুলের টিচার। তো যারা পঁয়তাল্লিশ জন রোগী ভর্তি আছেন তাদেরকে আমরা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ওয়ার্ডে রেখে চিকিৎসা চলমান রেখেছি। আমাদের চিকিৎসক, নার্স এবং হাসপাতালের যারা স্টাফ আছেন তারা সর্বাত্মক পর্যায়ের তাদের যে ধরনের কার্যক্রম করা দরকার সেগুলো করছে। আমাদের কর্তৃপক্ষ, আমাদের সিনিয়র যারা আছেন তারাও আমাদেরকে বিভিন্ন রকম পরামর্শ দিচ্ছেন এবং বিভিন্ন ধরনের সংগঠন, সোসাইটি আমাদের পাশে দাঁড়িয়েছেন। তাদেরকে আপনাদের মাধ্যমে আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যারকে। স্যার সাথে সাথে এই আহতদের পাশে থাকার জন্য নির্দেশনা প্রদান করেছেন এবং উনি সার্বক্ষণিক খোঁজখবর রাখছেন এবং উনি যে চিকিৎসা সামগ্রী পাঠিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদের মাধ্যমে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি এই পাশাপাশি আরেকটি আহ্বান জানাবো, যেহেতু আমি এখানে আবাসিক সার্জন হিসেবে কাজ করছি, আমাদের যে সকল রোগী আছে তাদেরকে আমরা আসলে সরকারিভাবে ওষুধ।